হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে অনুরোধ থাকবে ভিডিওটি সম্পূর্ণ দেখবার, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবার। তো চলুন ভিডিওটি এবার শুরু করা যাক। সাফল্য তখনই আসে যখন একজন মানুষ তার পুরোটা কোনো কাজে বিলিয়ে দেয়। যে কষ্ট লুকাতে শিখে গেছে সে বাঁচতেও শিখে গেছে। নিজেকে অন্যের সাথে তুলনা করো না। সূর্য ও চাঁদের মধ্যে কোনো তুলনা হয় না, তারা আলো দেয় যখন যার সময় হয়। তোমার চেষ্টা কেউ দেখবে না যদি না তুমি সফল হও, আর প্রতিটি সফলতার পিছনে এই চেষ্টাই রয়েছে। তুমি কি সমস্যাকে বড় করে দেখো? তাহলে কখনো সমাধানের পথ খুঁজে পাবে না। সূর্য ডোবার সময় কিছুক্ষণের জন্য আকাশের রং ভোরের মতো দেখা যায়, যাতে মানুষ আশা করে কাল আবার সকাল হবে। অতীতের সাফল্য হয়তো তোমাকে ভবিষ্যতে ব্যর্থতার দিকে নিয়ে যাবে, কিন্তু তুমি যদি প্রতিটি ব্যর্থতা থেকে শিক্ষা নিতে পারো তবে দিন শেষে তুমিই হবে সফল ব্যক্তি। তুমি যাকে চাও তাকে গুরুত্ব না দিয়ে তোমাকে যে চায় তাকে গুরুত্ব দাও। কোনো কাজে হাল ছেড়ে দিও না। মনে রেখো, কাজটা যদি সহজ হতো তাহলে সবাই তা করতে পারত। অনেক মানুষের কষ্টের জীবন এভাবে কেটে যাচ্ছে, একদিন সব ঠিক হয়ে যাবে। আমি যাদের যতই আপন ভাবি না কেন, সবশেষে তারা আমায় বুঝিয়ে দেয় আমি তাদের কতটা পর। জীবনে তারাই সবচেয়ে বেশি কষ্ট পায় যারা খুব সহজেই কাউকে আপন করে নেয়। ভালোবাসা যতই থাকুক, বিশ্বাস একবার ভেঙে গেলে সম্পর্কটা আর আগের মতো থাকে না। স্বপ্ন কারোর সাথে বেইমানি করে না, বেইমানি তো করে স্বপ্ন দেখানো মানুষগুলো। তো বন্ধুরা, এবার আমাকে কমেন্ট করে জানান আজকের ভিডিওতে বলা কোন কোটটি আপনাকে অনুপ্রাণিত করলো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।